কাজী নজরুল ইসলাম, যিনি প্রকাশ সত্তায় ছিলেন বিদ্রোহী, তিনি ইংরেজ শাসন ও শোষণের বিরুদ্ধে দেশ ও জাতির ঐতিহাসিক প্রয়োজনে কলম ধরেছিলেন, যার বহিঃপ্রকাশ দেখি তার শ্রেষ্ঠতম কবিতা বিদ্রোহী কবিতা। এবং এই অমর সৃষ্টির জন্য তিনি বিদ্রোহী কবি হিসেবে স্বীকৃতি পেলেন। বিদ্রোহী কবিতার নব্বই বছর পূর্তিতে কবিতাটি শুনবো এখন জনাব খন্দকার মোহাম্মদ বশির সাহেবের উচ্চারণে।
মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবি বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ফলক দুলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আলস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবি আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরাদরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল।
আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ফিটিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নতশীল। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান দৈনিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাগ্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি পারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মের হিন্দোলাদোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি সুরসীর হৃদি সরসী প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশী। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মর্ম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ। চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাচলি নিচর।
আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবীরে গান গাওয়া, আমি আকুল নিধাক তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব ফাঁদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তুরনে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে, তাজি বুর্রাকার উচ্চেশ্রবা বাহন আমার হিম্মত সে সাহেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আগ্নি পারব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলা, সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, হরি বাসুকীর ফনা ঝাপটে, হরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটে। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুম দিয়ে করি নিখিল বিশ্বের নির্জুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জানা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয় অমর অক্ষয়, আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি কাথিয়া কাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাধি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন সুখ তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
নজরুল শুধু বিদ্রোহের কথাই বলেননি, তিনি বিভিন্ন গান ও কবিতায় প্রেম ও সৌন্দর্যের কথা বলেছেন। পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, এই গানটি গাইছে।
প্রিয় ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও চাহিতে যেমন আগের দিনে তেমনি মরে চোখে চাহিও। ও পথ চলিতে যদি গো সেদিন চোখে আসে জল, লোকাতে সে জল করিও না ছল। যদি গো সেদিন চোখে আসে জল, লোকাতে সে জল করিও না ছল। যে প্রিয় নামে ডাকিতে মোরে, যে প্রিয় নামে ডাকিতে মোরে, সে নাম ধরে বারিক ডাকিও ও পথ চলিতে। তোমার প্রিয়।